এখন একটা বোতলে ফজরের নামাজটা পড়ে নাস্তা খেয়ে এখন রাত তিনটা বেজে গেছে, এখনো দোকান বা সব ওপেন আমাদের হোটেলের নিচে। এখন ওয়েট করতেছি আমরা গাড়ির জন্য, নামাজ পড়তে যাব। রাত তিনটা প্রায় বিশ হয়েছে, গাড়ি চলে আসছে, গাড়ি চলে আসছে। এখন বসলাম হারাম শরীফের কাছাকাছি চলে আসলাম। এখন একটা বোতলে জমজমের পানি নিচ্ছি।
এখন তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য আজান দেওয়া হচ্ছে। সাড়ে তিনটা বাজে, এখানে তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য আজান দেওয়া হয়।
আমাদের দেশের দুইজন মাশাআল্লাহ বাংলাদেশের লোগো দেওয়া হিজাব।
এখন দেওয়া হচ্ছে ফজরের আজান।
আমরা ফজরের নামাজটা পড়ে নাস্তা খেয়ে এখানে নাস্তা খেলাম, তারপর হচ্ছে আসছি আহ কবুতর মাঠে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর নিয়ামত, কতগুলো কবুতর মাশাআল্লাহ মাশাআল্লাহ।